আমাদের লোকজনের অবহেলার কারণে আমরা বঞ্চিত। আপনাদের সম্পত্তি রাজস্ব অবস্থায় ডিসি অফিসের কাছে আছে, আমাদের দেখায় দিতে হবে না। তাদের ভলিউমে আছে কোন কোন জায়গাটা এই আপনার কালেক্ট করি, কোন কোন জায়গাটা সেটেলমেন্ট, কোন জায়গাটা ভূমি ইয়ে ফরেস্ট। আমি ফরেস্টারকে বলছিলাম গত সপ্তাহের আগের সপ্তাহে আমার ফোন করে নিয়েছিলেন, আমি ফরেস্টার রেঞ্জারের সাথে মিটিং করেছি পাঁচচল্লিশ মিনিট পর্যন্ত। কিন্তু দুঃখের বিষয়, আমার আশেপাশে কোনো ভাই পাই নাই। আমি ফরেস্টারকে প্রশ্ন করেছিলাম, আপনারা যে বাড়িঘরগুলি ভাঙেন, আপনারা কাগজপত্র দেখে তারপরে বাড়িঘরগুলি ভাঙেন, অযথা মানুষকে হয়রানি করেন না। এইভাবে হয়রানি করা, জনগণের পেটে লাথি দেওয়া, জনগণকে অপমান অপদস্থ করা, এই সরকারের মানহানির একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। ফরেস্টার আমার উত্তর দিল যে আমি এই পর্যন্ত কিছু জানি না, রেঞ্জার, ডিভু, কনজারভেটার যারা নাকি ফরেস্ট ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা যৌথ বাহিনীর সাথে মিটিং করে তারপরে তারা ওইখান থেকে ইনফরমেশন দেয়, ফরেস্টারকে এসে বলে চলেন, খালি তারা চলার পথে আছে, ফরেস্টাররা জানে না। আপনারা তলে তলে কি হচ্ছে এগুলি আপনারা জানেন না। যেগুলি জানার ব্যাপারটা আপনারা নিজেও কর্ণগোচর করেন না, আগায় আপনারা আসেন না। আজকে যারা বাড়িতে আছে বসে রয়েছে, তারা কি জানে দেশের পরিস্থিতিটা কি? বলতে পারবে?
না, ব্যানারটা সামনে জায়গা ভাই, কেন কারণ ব্যানারটা দেওয়া যাক।
বলেন, কেউ বলতে পারবে? কেন? কি অপরাধ আমাদের? আমাদের অপরাধ এই যে, কেন বলবো না, এটা ইয়ে পায়। আমাদের অপরাধ এইটাই যে আমরা গরিব হয়ে জন্ম নিচ্ছি কেন? আজকে সরকার যে চিন্তা করা উচিত, সাড়ে সাত লক্ষ পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিলেন সাড়ে সাত কোটি, সাড়ে সাত কোটি থেকে অত্যাচার, অন্যায়, নির্যাতন এবং শহীদ হওয়ার পর, রক্ত দেওয়ার পর সাত কোটি মানুষ নিয়ে দেশ স্বাধীন হয়েছে। আজকে কত দাঁড়াইছে? উনিশ কোটি। এই যে উনিশ কোটি জনসাধারণ, তাদের খাদ্য পেটে দিতে হয়, ছেলে মেয়ের লেখাপড়ার টাকা দিতে হয়, বাড়িতে থাকার মতো একটা প্রসেস করতে হয়, কিন্তু আমরা পারছি না। কেন পারছি না? আমাদের যে ভৌগোলিক রেখা, এই রেখা থেকে সম্পত্তি আস্তে আস্তে ধীরে ধীরে কমে যেতেছে। কিভাবে কমে? আপনাদের সেই উপার্জন করতে চায় কিছু ফ্যাক্টরি হয়ে গেছে, মিল ফ্যাক্টরিতে জায়গা সম্পত্তি সব চলে গেছে। আরেকটা এক বাপের ঘরে পাঁচ ছেলে, একটা সম্পত্তি বন্ধ করে পাঁচটা পরিবার হয়েছে। এইভাবেই জনগণগুলি বাড়ছে। আজকে সরকারের বোধগম্য থাকা উচিত যে সাত কোটি মানুষ থেকে যেগুলি সাত কোটি মানুষ থেকে আজকে উনিশ কোটি মানুষ আমরা যে বসবাস করতেছি কুকুর শৃগালের মতো, সরকার কি কোনো বোধগম্য আছে? এই পর্যন্ত সরকার কোনো খোঁজখবর নিয়েছে আমাদের? ভোটের বেলা তো আইসা ভাই চাচা মানে পিজাতে পাঞ্জাবি কাপড় সব ছিঁড়ে পালায়, কিন্তু আজকে কোথায় সরকার? কোথায় সরকার? আপনি কলেজ মাঠে অন্ধকারে মিটিং করে কিছুই করতে পারবেন না, আপনি অন্ধকারে মিটিং করে কিছুই করতে পারবেন না। একটা উপায় আছে, কালকে চলেন আপনি কে কে যাবেন, কত গাড়ি লাগবে। কালকে ডিসি অফিসের সামনে চিড়ামুড়ি নিয়ে বসেন যে আমাদের সম্পত্তির বিভাজন, আমাদের থাকার অধিকার, আমাদের বাসস্থান পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। পারবেন? আর যারা নাকি না আসে তাদেরকে কি আপনারা বয়কট করেন?
হ্যাঁ,
ও আগামীকাল নাকি বন্ধ? ও শুক্রবার শনিবার বন্ধ। রবিবারের জন্য সবাই রেডি হয়ে যান, বুঝলেন? রবিবারের জন্য সবাই রেডি হয়ে যান। আমি কিছুদিন আগে এখানে বলে গিয়েছিলাম যে আপনি একটা কমিটি গঠন করেন। কমিটি গঠনের পর আমার কাছে আইসেন, আমি ডিসি সাহেবের সাথে কথা বলবো। ডিসি সাহেব বাঘ নয়, ভাল্লুক নয়, এই দেশের সন্তান, আমাদের সন্তান। আমি ডিসি উনুর সাথে কথা বলবো, আমি প্রেসিডেন্টের কথা বলবো, কিন্তু আপনারা আগে আসবেন না, আমি যাব কোথায়? আপনারা যদি আগে আসেন তো আমরা যাব কোথায়? আপনারা আগে আসেন, যারা নাকি বাড়িতে বসে আছে তাদেরকে সংবাদ দেন, রবিবারে যাওয়ার জন্য প্রিপারেশন নেন। এবং এর মধ্যে কোনো অভিযান অভিযান আছে কিনা আমি জানি না, তো এটা আমি ফরেস্টের সাথে বা রেঞ্জারের সাথে যোগাযোগ নিয়ে আপনাদেরকে আমি দিব। কথা আমরা সবাই বলতে পারি, কথা বলার অধিকার সবার আছে। আপনারা যারা যা কিছু বলবেন এখানে এসে মাইকের কাছে কথা বলবেন, আপনাদের দাবি দেওয়া জানাবেন। দাবি দেওয়া একটাই দাবি দেওয়া, আমাদের বাসস্থান চাই, আমরা স্থায়ী সমাধান চাই।
আমরা দশ মিনিট পরে এখান থেকে বাজারের দিকে রোগ করবো, সব একত্র হয়ে বাজার রাস্তা অবরোধ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ মিনিট হোক আর পনেরো মিনিট হোক, আপনার এই কষ্টকে কষ্ট মনে করবেন না। অনেকে দেখছে আইসা করে কি ঘুরান দিয়ে কয়েকটা মানুষ দেখে দৌড়ে যায়, কেন? এখানে বসেন, সিধামুড়ি নিয়ে বসেন, আন্দোলন করে তুলেন। নিজের অধিকার আদায় করতে হলে আমাদের সেই পদক্ষেপ নিতে হবে, সেই পরিস্থিতিতে যেতে হবে। আমি মাইকে কথা বলতেছি, এটা ঠিক আছে। মনে করেন আজকে যদি আমি অন্যায়ভাবে কোনো কথা বলি, সরকার আমার যে শায়েস্তা করে আমি মেনে নিব। অন্যায়ভাবে কারো কোনো কথা আমরা বলতে রাজি না। আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের বাসস্থান দেওয়ার জন্য, আমাদের স্থায়ী বন্দোবস্ত করার জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন। এইটাই আমাদের আবেদন, আর কিছু নয়। আপনারা ধৈর্য সহকারে বসেন, আর যারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন তারা এখানে আসেন। আসার পর আপনাদের মনের যে কথাগুলি, এই কথাগুলি ধরে তোলেন। আমি আপনাদের অনেক মনের কথা জানি, কেন জানি? আমি গরিব দুঃখী মানুষ নিয়ে চলি। এ রাখো, এ রাখো, আমি জানি এই কারণে আপনারা এই দেশের অনেক মা বোনরা আছেন, অনেক ভাইয়েরা আছেন, আপনারা জানেন আমি বড় লোকের ধার ধারি না, আমি গরিব দুঃখী মানুষ নিয়ে চলি। আমি এই দেশের শ্রমিকদেরকে নিয়ে চলি। আমি কোনো বড় লোকের আওতায় থাকি না, বড় লোকের কোনো ধর্ণা আমি দিই না। এই জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা ধৈর্য সহকারে বসেন। তারই মধ্য থেকে আপনারা যারা আছেন, কেউ যদি কোনো অধিকারের জন্য, আদায়ের জন্য বা হক কথা করার জন্য, ন্যায় কথা বলার জন্য থাকেন, আপনারা এসে আপনাদের মনে বক্তব্যগুলি পেশ করবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।